আমি কিছু দেখছি না খারাপ, খারাপ থাকলে তো আমি বলিয়ে দিতাম।
হ্যাঁ।
তোমরা যেহেতু পেশাদারি করো, পেশাদারি ভাবে কাজ করবে।
কথা দিচ্ছে তাহলে সেই সময় ওরা একটু আমার কিছু বলতে পারবে না, কিন্তু ভিতর ভিতরে ইয়ে হবে। আমি বলে দেবো, বলে দেবো, তুমি যাবে।
কিছু করবো না মেশিনটা, এবারে একটু তেল দিয়ে দেবো বাস সেটি।
তুমি সকাল করে যাবে, মাল সব।
এটা আমরা ডেলি পরিষ্কার করি, এই ডেলি পরিষ্কার করি খুলে আমি আমারটা ডেলি পরিষ্কার করি আমি আমার।
মানে আপনার কাজ অনেক হয়েছে মনে হয়।
হ্যাঁ, আমি কিন্তু ডেলি পরিষ্কার করি। আর লুই রাখা চলবে না, নাট লুই রয়েছে তোমার, নাট তো লুজ ছিল, কোনো সময় লুজ থাকা চলবে না। ঠাকুরমশাই এটা মেশিনটা পরিষ্কার করছি, মেশিনটা পরিষ্কার করছি,
কি হয়েছে এটা? হ্যাঁ হ্যাঁ, নিউজ হচ্ছে এটা আজকে। হ্যাঁ, তা দেখাইতে হবে না, ইউটিউবে দেখাইতে হবে।
খারাপ হয়নি, তুই ঘর নিয়ে যা, ভালো করে চালাও না, বুঝলে?
হুম।
মেশিন খারাপ হয় না, খারাপ হয় না, এই দিয়ে মেশিন একটু খারাপ হয় না, যে কে শেষ চালাই না মেশিন, বুঝতে পারছি, চালাই না, চালাই না।
মেশিন চলে নাই বেশি, শুনেছি ওগুলো চালানো বলে।
আচ্ছা, চালাই আমি প্রতিদিন ছ ঘন্টা আট ঘন্টা করে চালাই, এখানে আট ঘন্টা চালাই, ডেলি চালাই। এবার যদি কম করে ধরো তার চার পাঁচ ঘন্টা তো চালাই কন্টিনিউ।
হুম।
ওটাও লাগাই দেবো, সুতোর লাগাই নিয়েছিল, ওই জন্য ঘুরছিল না।
হুম।
আমি ভাবছি কেন ঘুরছে না ভাই, সুতোর দিন লাগাই ঘুরবে কী করে, একটু খুলে পরিষ্কার করতে হবে ডেলি, ডেলি করতে পারে না, তোমাদেরকে দশ দিন বারো দিন পর পর।
হুম। রবিবার রবিবার করে দিও।
কী করে সুতো লাগবে না আমি ওটা বলে দিচ্ছি। হ্যাঁ, তোমাকে সুতো তোমার আর লাগবে, তুমি যদি অমনি করে চালাও, আর তুমি যদি অমনি করে না চালাও সুতো লেগে যাবে।
হুম। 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 ধরবো মেশিনটা?
মেশিন ধরবে দরকার নেই বা কিছু, আমি লাগাই নিচ্ছি না মেশিনটা, আমি খুলেছি, আমি লাগাই নিচ্ছি বাস।
হুম। হুম।
আমাকে আবার লাগাই আবার দেখে নিতে ঘুরে পড়ে ঘুরছে কিনা, আমার সুইচটা ভেঙে যাবে, তুমি বুঝতে পারছো না, ঠিক যদি না হয় সুইচটা ভেঙে যাবে।
হ্যাঁ। হুম।
আরেকবার মেশিন চাপাবো, আর আমি সেলাই টেস্ট করবো না। তেল দেওয়ার জায়গা রয়েছে, দেখে না দেখে না তেল এইটু নাম্বার নয়, তেল দেওয়ার জায়গা রয়েছে, দেবে তেল দেবে তো, এই যে এইগুলোতে এইগুলোতে তেল দেবে তবে তো, তেল দিচ্ছ কই, তেলই দিচ্ছ না তোমরা, ঘুরবে কী করে?
দেখো।
তেল দাও তবে তো মেশিনটা ঘুরবে।
হুম।
মেশিন টাইট কী করে হয়ে গেছে, ওই জন্য তো মেশিন টাইট হয়ে গেছে।
হুম।
মেশিন না ঘোরার একটা কারণ। এবার যদি এইখানে শুধু ঢুকে আছে তখন আর বেরোবে না, এইখানে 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 শুধু ঢুকে আছে, এখন তো আর বেরোবে না। ওইটা আমার শুধু সুইচটা আমি খুলে নেবো, যেটা আমি দিয়েছি। এবারে আগের থেকে একটু টান চলছে না, তেল দিয়ে নাই গোটা, বুঝলে?
হুম।
তেল দেবে যেগুলো যেগুলো তেল আছে, তেল দিলে আবার কাপড়ে লাগবে তখন।
ওই জন্যই তো।
না তাপ দিতে হবে, খানিকক্ষণ ফ্রি চালাই নিতে মেশিনটা, দশ মিনিট পনেরো মিনিট ফ্রি চালাই না, তেলটা ঝরে নিতে চালাই চালাই না।
হুম। হুম।
মেশিনটা কিন্তু কিছু হয়নি, বুঝলে? দেখতে পেয়েছি কিছু হওয়ার মতন কিছু, মেশিনটা চলছে তাইলে যে হতে যদি নিচেটা যদি না বসে উপর দিকটা অল্প কানটা টাইট দেবে স্প্রিংটা, আর যদি উপর দিকটা না বসে তখন তলটা টাইট দেবে অথবা নিচেটা লুজ করে দেবে, এই উপরটা দুইয়ের মধ্যে এক করে দেবে, বুঝলে?
হুম হুম হুম
নাহলে তো হবে না। আমি পড়াবো, চিন্তা নেই। কে পড়াই দেবে সারাদিন আমাকে নাকি?
হুম সেই।
আমি তো সারাদিন পড়াবো, তখন কে পড়াই দেবে? এখন নাই আমি তোমাদেরকে পড়া করাবো, সেই সময় কে পড়াবে? এই দেখো না, এই আছে, এই আছে, আমি ধীরে দেখাচ্ছি, কিছু মনে করো না যে তুমি জানো হয়তো।
হুম
এইও এই হলে তো এইটা এই হয়ে গেল।
হুম
তোমার যেহেতু সুতো লেগে গেছে সেহেতু তুমি এই সুতোটা ধরবে, সুতো যেহেতু লেগে গেছে তাহলে এই সুতো দুটো যে থাকবে দুটো, সেই সুতো দুটোকে এখানে ধরবে একটু প্রথম ফুটো করবার সময়।
হুম হুম
এই এই ঢুকে নিলে আর তো লাগবে না কিছুতে, আর তো কিছুতে লাগবে না।
হুম
শব্দটা খারাপ হয়েছে খুবই, বুঝলে? তো সেলাই ঠিক হয়েছে গো, বুঝলে?
হুম
সেলাই দারুণ হয়েছে। ওটা খুললে আমি আরেকবার দেখে নিলাই, সেলাই ঠিক হয়েছে, চিন্তা নাই আর। ওই যে শব্দটা হয়েছে সুতো ফুতো আর লেগে আছে দেখে নিয়ে আরেকবার, বাস সেরে গেছে।
হুম দেখিয়ে দিও ওটা একবার।
দুদিকে লাগাবে তাহলে সুতো কেটে যাবে সুতোটা, সোজা উল্টে যেত বুঝছো?
হুম হুম
চার সময় ভিতর দিকে থাকবে, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ভিতর দিকে।
ডান দিকে।
ঠিক করে লাগাবে। আমি তেল দিলাম, তুমি তেলই কাজ চালাবে, ফ্রি করবে তোমার চলবে, ফ্রি না করলে চলবে কোথা থেকে? একটা করে ফ্রি করতে হতো মেশিনটাকে, মাঝে মাঝে ফ্রি করতে। এটা কিছুই লাগে, এটা এটা এইটা এই যে রয়েছে না,
না, সবগুলোকে তেল ঠিক মতো দিতে হবে।
এই এই যে রয়েছে না, এটা কিছুই লাগে, দেখলাম না, দেখা এই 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 তো ছাড়ছি, কিছুই নয়।
ও গোটাটা মাথাটা দিতে।
না, ও খুলেছিল তো গোটাই।
হ্যাঁ এটা কিছুই লাগে, তেল দেওয়া দরকার, তেল দিচ্ছ না তোমরা, তেল হালকা হালকা দাও।
এটা খাবে? হ্যাঁ, খায় না, খাবি না।